এই সোয়াদ, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে রে, দেখছো? হ্যাঁ, ওই ধাউ ধাউ করে জ্বলতেছে আগুন।
ওরে ভাই,
আমরা কোথায় চলে এসেছি আজকে বলো তো?
আমরা তো আজকে নেপালে চলে এসেছি পিজা খাইতে।
থামেল স্ট্রিটে চলে আসছি পিজা খাওয়ার জন্য। এখানে আগুনের ভিতরে পিজা বানানো হয় ভাই, ভাবা যায়? ওই দেখেন কাঠের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, অস্থির না? হ্যাঁ, এই যে ভাই এখানে কিন্তু পিজা বানানো শুরু করে দিয়েছে। ঠিক আছে, আমরা আজকে ছয়শো আশি টাকার চিকেন পিৎজা খাবো। হ্যাঁ, এটা হচ্ছে থামেলে অবস্থিত, রেস্টুরেন্টটার নাম হচ্ছে fire pizza, wood fire pizza, মানে কাঠের মধ্যে আগুন ধরিয়ে এখানে কিন্তু পিজা বানানো হচ্ছে। ঠিক আছে, এটার পিজাটা এখানে বানানোর পরে আগুনের ভিতরে কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে। সোহাদ, তুমি কি এক্সাইটেড?
ও এটা খাইতে যা হইব, উডের পিজা কিন্তু মজা হয়।
মাথাটা নষ্ট ভাই, একদম লাকড়িতে কাঠের মধ্যে আগুন ধরিয়ে যে পিজাটা মেক করা হবে, সেটার যে একটা ফিল হবে অস্থির। ভাই আমাদের বললো যে পনেরো মিনিট সময় লাগবে। ঠিক আছে, ভিতরে কিন্তু হ্যাঁ ভিতরে কিন্তু অনেক সুন্দর রেস্টুরেন্ট।
হ্যাঁ, একটা পিজা বানাইতে পনেরো মিনিট লাগে,
হ্যাঁ, তো আমরা এখানে আগুনের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে তাপ অনুভব করতেছি, আপনাদেরকেও তাপটা অনুভব করানোর চেষ্টা করতেছি।
বসার জায়গা আছে।
আর আমরা দাঁড়িয়ে আছি এখন থামেল অঞ্চলে। হ্যাঁ,
এটা হচ্ছে থামেল কাঠমান্ডু, জায়াথি, জায়াথা,
থামেল কাঠমান্ডু। হ্যাঁ, সো এইটার নাম তো বললাম ফায়ার পিৎজা। এখানে আপনারা আসলে অবশ্যই ফায়ার পিৎজাটা ট্রাই করে যাবেন, টেস্ট যেমনই হোক একটা অন্যরকম একটা স্বাদ পাবেন আশা করি। হ্যাঁ,
ওইটাই। এখানে খাবারের অনেক অভাব, সো এই খাবারটা খাইতেই পারেন।
দেখো না দেখো না, আমার তো মন চাচ্ছে সোয়াদ এটার ভিতরে ঢুকে যাই। হ্যাঁ,
তুই ঢুকা যা, উল্টো হয়ে ঢুকা যা। দেখ আর কি কি আছে এখানে। আছে হচ্ছে মোমো, এই যে পিজা, আমরা নিচ্ছি এই যে এই পিজাটা চিকেন ছশো আশি টাকা দিতে।
ছয়শো আশি টাকা।
ওই যে অনেক রকম পিজা আছে,
এখানে সব পিৎজাই কিন্তু এইটার ভিতরে বানানো হয়। হ্যাঁ, সো ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এটার ভিতরে কি রে?
মোমো মোমো
ও, এটার মধ্যে মনে মোমো বানানো, মানে যদি অর্ডার দেই তাহলে মনে হয় বানিয়ে দিবে আর কি। ঠিক আছে, সো স্মেলটা ভালো আসতেছে, পনেরো মিনিট তো এখনো যায় নাই, এটার মধ্যে যখন ঢুকাবে তখন দেখাবো আর কি।
হ্যাঁ, স্মেল তো ভালোই হইতেছে মনে হয়।
আর এইখানে অনেক ধরনের কিন্তু শপিং করার জায়গা আছে, কিন্তু ভাই দামটা অনেক বেশি। ঠিক আছে, কেনার মতো না, মানে একটা জিনিসও পছন্দ হয় না।
শপিং করার জায়গা আছে, এদিকে আসলে কেনার মতো না, মানে মূর্তি টুর্তি ভুংচুং সব।
যে কাপড় চোপড় গুলো আছে, একটা নর্মাল একটা গেঞ্জি I love Nepal লেখা, হ্যাঁ এই গেঞ্জিটা তুমি এটা দেখাও, আমি ততক্ষণে কথা বলতে। তো একটা গেঞ্জি I love Nepal লেখা, তো ভাবছিলাম এটা কিনবো,
আমি ভাবছিলাম হ্যাঁ কিন না বাংলাদেশে গিয়ে পড়বো যে আমি নেপালতে আইছি।
হ্যাঁ একটা ভাবি একশো একশো হইবো। কিন্তু সমস্যার জায়গা যেটা হয়েছে ভাই, দাম চাই বইয়ে রয়েছে এক হাজার টাকা। আজীব না বিষয়টা ভাইয়া? চান গো, আজীব না বিষয়টা? হ্যাঁ, এ কোনো কথা, এক হাজার টাকা তো গেঞ্জি এটা হইতে পারে ভাই?
এক হাজার টাকা দেয়া, দেড়শো টাকার গেঞ্জি এক হাজার টাকা।
ঠিক আছে, বাংলাদেশ ঢাকা মিরপুর।
ঢাকা কোথায়? মিরপুর।
হ্যাঁ, ও গুড।
আমি গেছি মিরপুর।
आप भी नेपाल से हो?
বাংলাদেশ, ঢাকা।
নেপাল।
নেপাল। সো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখানের মানুষ ভাই অনেক বেশি আন্তরিক, অনেক বেশি আন্তরিক। এখনো পর্যন্ত আমরা যাদের সাথে লোকাল মানুষের সাথে কমিউনিকেট করছি, ঠিক আছে, কানেকশন করার চেষ্টা করছি, সবাই খুব আন্তরিক। এই যে এখানে কিন্তু ইয়া দিয়ে দেওয়া হচ্ছে, এখানে সস,
সস, এটা হচ্ছে ওদের পিৎজা সস।
পিজা সস। এখানে দুইটা পিজা, আমরা তো একটা অর্ডার দিয়েছি। এই যে এটা এখন কিন্তু আগুনে ঢুকিয়ে দেওয়া হবে।
ও
ও ভাই ঢুকিয়ে দেন ভাইয়া, ঢুকিয়ে দেন। ওই দেখো কোথায় রাখা হয়েছে, দেখছো? ওই আগুনের তাপে এটা কামবানেগা হয়ে যাবে। চিন্তা করা যায়, হ্যাঁ, কি একটা সিস্টেম। তো আর কেমন একটু ঘুরা ওইদিকে হালকা।
ওদিকে ঘুরাইলাম। ওমা, এগুলা কি দেখাস তুই আমারে?
আপনারা কিন্তু রাতের বেলা এরকম অনেকেই রাস্তাঘাটে থামেলে দাঁড়িয়ে থাকে, তো আপনারা কিন্তু চাইলে ডিল করতে পারবেন। ধরেন চিন্তা করেন আপনার জীবনে অনেক কষ্ট, আপনার একটু সান্ত্বনার দরকার, তো আপনারা কিন্তু এখানে টাকার বিনিময়ে সান্ত্বনা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই বেটা কি খাওন দেখাইতেছিস, কি খাওন দেখাইতেছিস?
এখন কথা হচ্ছে এটা তো সোয়াদ চাই, ঠিক আছে, আমি বলছি এই বাবদ তোমাকে একটি টাকাও দেওয়া হবে না, তুমি নিজ অর্থায়নে যদি করতে পারো করো,
এই আমি কইছি বেটা তোরটা আমারে না কইয়া দেস বেটা, যা।
আমি তো করি না এইসব, ঠিক আছে না। আচ্ছা এই এই দেখো, ওই যে তাপের রাখছে না, ওই তাপে রাখার ফলে একটু দেখো না, একটু দেখো, আমরা দেখা লাভ নাই, খাবার দেখো, ওই দেখো, ওই তাপে রাখার ফলে না ওই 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 কি বলে এটা ক্রাস্টটা ফুলতেছে, দেখছো?
হ্যাঁ আস্তে আস্তে খুলতেছি। ফোন
সো এইভাবেই কিন্তু আসলে পিজাটা বানানো হয়।
ক্যামেরার ভিতরে নেওয়া যাবো না, নিলে ক্যামেরা পুইরা দিব।
পূজা যাবো গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে সে দাঁড়িয়ে আছে, কি যেন একটা চাচ্ছে, বুঝতেছি না, ঠিক আছে। যাই হোক না, ট্যাক্সির লেগে দাঁড়ায় থাকলে একটু সামনে দাঁড়াবে, এরকম পিছনে দাঁড়াবে না, বুঝছো?
ট্যাক্সির লেগে দাঁড়া রয়েছে, তুই যেটা ভাবস এরকম না। ওটা রাতের বেলা হয় রে ভাই, দিনের বেলা এটি না, এগুলো বাদ দে,
হ্যাঁ ঠিক আছে। আর রাতের বেলা ও আমরা পোখারাতে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনাদেরকে আপনারা দেখবেন সামনে, ঠিক আছে। ওই ওইখানে আমি বিস্তারিত সমস্ত কিছু ব্রিফ করেছি যে কিভাবে কিভাবে কি করা যায়। হুম, এটা পুরা ইয়া হয়ে গেছে, দেখছো নিয়মটা কি,
হালকা ঘুরে দেয়।
মানে যাতে সব দিকে তাপটা লাগে এই জন্য।